200 টাকা করে, দাম অনেক কম না? তাও নাই না? কত করে চাওয়া?
ব্যস্ত আছে আপনি 300 টাকা পিস।
300 টাকা, এত কম? দেশি হাঁস পাওয়া যায় প্রচুর এই হাটে। চীনা হাঁসের জোড়াটা কত চাওয়া? হ্যাঁ মাশাআল্লাহ, প্রচুর দেশি হাঁসের বাচ্চা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই হাটে যাব এই হাটে খুবই কম দামে হাস মুরগি পাওয়া যায়। তো এই হাট আপনার ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার ছন্দরা কাশিগঞ্জ ইউনিয়ন ভিত্তিক একটি গ্রামীণ বাজার। হাট বসে প্রতি শুক্রবারে। খুব সুন্দর সুন্দর দেশি হাঁস পাওয়া যায় একদম কম দামে। তো চলুন, আমরা খুব নিকটে চলে এসেছি, হাটের ভিতর প্রবেশ করব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাট জমে উঠেছে, হাঁস মুরগির হাট। দেশি হাঁস পাওয়া যায় প্রচুর এই হাটে। তো আজকে বাজারটা কেমন যাচ্ছে আমরা দেখবো, আশা করি সঙ্গেই থাকবেন। এই যে শুরুতে দেখতে পাচ্ছি এক ভাই খাঁচার ভিতরে হাঁস নিয়েছে। ভাই বেচা কিনি শেষ নাকি? মোটামুটি কতগুলা বিক্রি করলেন? 6টা না? কত করে বিক্রি করতেছেন? 500। 500 টাকা করে হাঁস বিক্রি হচ্ছে। গরমে দাম একটু কমছে, গরমে এখন হাঁসের দাম একটু কম আছে। তবে এই পাশে দেখেন প্রচুর দেশি হাঁস উঠেছে সিরিয়াল ধরে। গ্রামের একটা হাঁস মুরগির হাট। এই হাটে আজকে বাজারটা কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে দেখবো, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। এই যে দেখেন দেশি হাঁস উঠেছে প্রচুর। দাদা এগুলো হাসা?
একটা 80, একটা 80।
আচ্ছা, কত করে চাওয়া?
300 টাকা।
300 টাকা করে? কম নাকি দাম? একদম কম, 300 টাকা করে হাঁস বিক্রি করছে এখন। কাশিগঞ্জ বাজার থেকে, ছন্দরা কাশিগঞ্জ নামে এই হাটটি পরিচিত, অনেক পুরনো একটা গ্রামের হাট। দাদা এগুলা কি হাসি? দেশি নাকি এগুলা? কত করে চাওয়া? 600 টাকা পিস। দরদাম কিরকম করতেছে? 400 450। বাজার কম না? 400 450 এরকম আজকে দাম হচ্ছে। দর্শক, প্রচুর দেশি হাঁসের জন্য বিখ্যাত এই হাটটি, গ্রামের একটা হাট। কাকা কি নিয়েছেন? একটা হাঁসা, দেশি হাঁস না? মাশাআল্লাহ। এটা ওজন কত নি? মাপা নাই না? আচ্ছা, কত চাওয়া? 450 টাকা দাম চাওয়া আছে এটা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কিরকম দরদাম করতেছে?
350।
350। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরের দামে আর কি না, কবুতরের দামে হাঁসের দাম হচ্ছে এখন দেখতে পাচ্ছেন। তবে গরমের কারণে মনে হয় হাঁসের দাম কম না। এই যে এই পাশে খাঁচার ভিতরে দেখেন প্রচুর দেশি হাঁস মাশাআল্লাহ। বেচা কিনি নাই নাকি?
খুব কম ভাই,
খুব কম না? অনেকগুলা নিয়েছেন। কি খামারের ছিল নাকি না? খামারে না? এটা কি জাতের হাঁস?
খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্বেল না? ডিম দিতেছে ডি?
না, ডিম।
কত করে চাওয়া?
আজকে বাজার কম,
বাজার কম না? কত করে চাওয়া?
ব্যস্ত আছে 300 টাকা পিস।
300 টাকা? এত কম? দাম কিরকম করতেছে?
550, এরকম 600 500 ছাড়িয়ে দিয়েছে।
জোড়া জোড়া 550 দাম হচ্ছে, 600 হলে আর কি বিক্রি করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রামের বাজার। এই হাটে আপনার দেশি হাঁসটা বেশি পাওয়া যায় আর কি। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশটা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর হাঁসের বাচ্চা রয়েছে। এগুলো কি হাঁসের বাচ্চা দাদা?
দেশি হাঁস
সব দেশি? প্রচুর দেশি হাঁসের বাচ্চা উঠেছে আজকে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। জোড়া কত করিয়া?
জোড়া ব্যস্ত 50।
50। মাশাআল্লাহ, গরমের দাম কম না বেশি?
গরম হইতে হ্যাং মারছি,
হ্যাং মারছেন না? বাচ্চা কি নষ্ট হয় গরমে?
নষ্ট, বাচ্চা শেষ আমার।
বাচ্চা শেষ না? মাশাআল্লাহ, প্রচুর দেশি হাঁসের বাচ্চাও পাওয়া যায় এই হাটে। আমরা দেশি মুরগিও দেখবো আপনার। আর দেশি হাঁসটা কিন্তু বেশি উঠে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। চীনা হাঁসের জোড়া কত করে?
700 টাকা।
700 টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা। এটি কতদিন বয়স? 35 দিন। 35 দিন বয়স মাশাআল্লাহ। 700 টাকা জোড়া বিক্রি হচ্ছে। দাম করে কত?
দাম কয় 550।
550। 550 দাম করে দর্শক। এই যে সুন্দর দেশি হাঁস উঠেছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভাইজান কত করে চাওয়া?
আরে কন্যা 300 টাকা করে যাইতেছে, 250 টাকা করে দাম কর বেচতেছে, চাইতেছে
300 টাকা। 300 চা দাম করে 300। আচ্ছা আচ্ছা, 250 টাকা করে।
250 টাকা করে।
বেচা বিক্রি কত?
বেচা তো 450, 500।
450, 500। জোড়া না পিস?
জোড়া বেচতেছি।
জোড়া না? মাশাআল্লাহ, দেশি হাঁস সুন্দর, তবে হাঁসের দাম গরমে অনেকটাই কমছে আর কি। মাশাআল্লাহ। চাচা কি কিনতে আসছেন না দেখতে আসছেন? দেখতে আসছেন না? হাঁস নিবেন? আচ্ছা, বেচা কিনি কিরকম দাদা?
না তো ব্যস্ত
বেচ কিন নাই না? গরমে কাস্টমারও কম, হাঁসের অবস্থাও নাজেহাল। কত করে চাও আজকে এগুলা?
চাইতেছি মেলা 600,
600 করে না? দাম করে কত আজকে?
400, 500।
400, 500 দাম করে। সুন্দর সুন্দর হাঁস, পুরনো হাঁস এগুলো মাশাআল্লাহ। দেশি হাঁস উঠেছে প্রচুর, গরমে তো একবার হাবাচ্ছে কঠিন ভাবে।
কঠিন গরম।
হ্যাঁ দেখেন হাঁসেরও কিন্তু গরম লাগছে অনেকই। কত করে চাওয়া?
সবাই 400 টাকা।
400 টাকা। 400 টাকা করে দাম চাওয়া। দাম অনেক কম এখন না?
হ্যাঁ অনেক কম।
দাম করে কত?
দাম করে 300।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর হাঁস উঠেছে। আমরা এই যে এই পাশটায় দেখবো মাশাআল্লাহ প্রচুর দেশি হাঁস। মাশাআল্লাহ, কত করে চাওয়া? প্রচুর দেশি হাঁস উঠেছে।
50 টাকা দিয়ে দেখি।
চাওয়া কত ভাই? দাম চাওয়া কত?
600 করে চাইতেছি।
600 করে। মাশাআল্লাহ, জোড়া না? যে দেশি মুরগি উঠছে মাশাআল্লাহ। মোরগ কত?
ভাই
দেখ নাই কি বলেন, গরু গোস্ত খায় ঘুমায়
আমার গরু কোথায় ঘুমায় গেছে,
নিতে আছে না তো?
গেছে।
ঘুমায় গেছে,
এই যে তিনটা বেচলাম 600।
এই
গরু কোথায় ঘুমায় গেছে মানুষ।
হ্যাঁ,
তিনটা বিক্রি করছে 600 টাকা, 200 টাকা করে। দাম অনেক কম না?
নেই নেবে না নিলে কি হ্যাঁ না
তাও নাই না? হ্যাঁ, দাম কমছে তাও নাই না। না, এটি কত করে চাওয়া?
ভাই কাম হইছে।
তাহলে 600,
600 টাকা
600, 300 টাকা করে চাওয়া না? আচ্ছা, আর এই বড়টা কত চাওয়া?
বড় 500 টাকা গেছে
500 টাকা। দাম কত করতেছে এটি?
দাম, ওর বড় দাম তো নেই
দাম করে না, মানে এই 500 টাকার মোরগ নেওয়ার লোক না এখন।
এখন, লোক নাই, বর্তমান নাই।
আচ্ছা, মোরগ খাওয়ার লোক না এখন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা একটু সামনে দেখবো। এই যে চীনা হাঁসের বাচ্চা উঠেছে মাশাআল্লাহ, সুন্দর। হ্যাঁ, কতদিনের বাচ্চাটি দাদা? 4 দিনে। কত করে চাওয়া? 250 টাকা জোড়া চাচ্ছে। চীনা হাঁসের বাচ্চা উঠেছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। যাই হোক, এই পাশে দেখবো প্রচুর দেশি হাঁস উঠে থাকে এই হাটে। আপনার মুরগির পরিমাণটা একটু কম আর কি। দাদা মুরগি কত করে চাওয়া? বড়টা কত চাওয়া? হ্যাঁ, 550। 550 টাকা চাওয়া বড় মোরগ। দাম কত করতেছে? দামই করে না, কাস্টমার নাই মুরগির। মুরগির কাস্টমার এখন কম কিন্তু দর্শক, দামই করতেছে না বলতেছে ওনারা। যাই হোক, আমরা যে পাশে চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে প্রচুর। এখানে একটু দেখবো। দেশি হাঁস নিয়েছেন মাশাআল্লাহ, কত চাইতেছেন দুইটা? 1000। মাশাআল্লাহ, সুন্দর হাঁস, 1000 চাচ্ছে। দাম করে কত? দাম কত করতেছে? দাম বলে না কত? 800। 800 টাকা দাম বলতেছে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর হাঁস উঠে থাকে এই হাটে। তবে গরমে কিন্তু কাস্টমার একেবারেই কম, দাম অনেকটাই কমছে হাঁসের। চীনা হাঁসের জোড়াটা কত চাওয়া? 1000। চীনা হাঁসের জোড়াটা যাচ্ছে 1000 টাকা, 500 টাকা করে। দেশি হাঁসের দামই না, দেশি হাঁসের দামই কিন্তু চীনা হাঁসও পাওয়া যাচ্ছে। তবে এই ছিল আপনার কাশিগঞ্জ বাজার হাঁস মুরগির হাটের আপডেট। পরবর্তী ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।